এ, নাম শুনেছিলাম খুব, আসতে সুযোগ পাচ্ছিলাম না, এবার এসছি। সত্যি আমাদের বাড়ির পাশে যে এত সুন্দর একটা জায়গা আছে বেড়ানোর মতো, খুব ভালো লাগছে।
অনেক এখানে সব কিছু আছে, দোলনা আছে, স্লাইড আছে, অনেক মজা হচ্ছে।
নিয়ে বছরের প্রথম দিন যাতে ভালো কাটে সেই আশাতে এবং উদ্দেশ্যে এই কেউ raiganj, কেউ কাটিহার থেকে, কেউ কিন্তু মালদা থেকে এই raiganj এর ইকো পার্কে এসছেন। একেবারেই দু হাজার ছাব্বিশের প্রথম দিন, আর এই প্রথম দিনকে স্মরণীয় করে রাখতে একেবারে উৎসবের আমেজে আম বাঙালি। এই মুহূর্তে আমি রয়েছি raiganj এর কুলিক ফরেস্ট সংলগ্ন ইকো পার্কে, যেখানে কিন্তু একেবারে ছবিটা একদম পরিষ্কার, যেখানে পরিবার নিয়ে বিভিন্ন মানুষজন তারা আসছেন, এখানে কোয়ালিটি টাইম কাটাচ্ছেন এবং কপত কপতিরা তারাও কিছুটা সময় কাটাচ্ছেন এবং অনেকে যেরকম এখানে বসে বিভিন্ন বাড়ি থেকে খাবার দাবার নিয়ে এসেছেন, অনেকে কিন্তু এখানে রান্না করেও একটা পিকনিকের আমেজ তৈরি করার চেষ্টা করছে। শুধু raiganj এর বাসিন্দা নয়, raiganj সহ মালদা থেকে শুরু করে এমনকি বিহার থেকেও লোক এসেছেন এখানে। আমি একটু এখানকার যারা এসেছেন আজকে এই সময় কাটাতে, আমি একটু কথা বলবো। আপনার নাম কি?
আমার নাম সুভাষ মিশ্র, আমি এসেছি মালদা জেলার সামসি থেকে।
আপনি কোথা থেকে এসেছেন? মালদা থেকে raiganj, প্রথম দিন বছরের, কেমন কাটছে?
দারুণ দারুণ, মানে এ, নাম শুনেছিলাম খুব, আসতে সুযোগ পাচ্ছিলাম না, এবার এসছি। আহ, সত্যি আমাদের বাড়ির পাশে যে এত সুন্দর একটা জায়গা আছে বেড়ানোর মতো, খুব ভালো লাগছে। এবং এত উন্মুক্ত জায়গা, এত পরিবেশ বান্ধব পার্ক খুব কম দেখা যায়, খুব ভালো লাগছে। কিন্তু আরেকটু মেনটেন্স বোধ একটু অভাব আছে, একটা করলে বোধ হয় আরও ভালো হবে। এটা
খাওয়া দাওয়া কিছু চলছে?
খাওয়া দাওয়া হয় আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি, কারণ আমরা শুনেছিলাম নাকি পার্কের মধ্যে রান্না করতে দেওয়া হয় না, যার জন্য বাড়ি থেকেই নিয়ে আসছি আমরা রান্না করে, এবং এখানেই খাওয়া দাওয়া আমরা করবো আর কি।
পাশে কুলিক ফক্কিনি ব্যাস, ঘুরতে গিয়েছেন?
না, যাইনি তো যাবো, সেখানকারও খুব নাম শুনেছি, পশ্চিমবঙ্গের অন্যতম শ্রেষ্ঠ পক্ষীনিবাস, সেখানেও আমরা যাব।
কে কে এসছেন?
এবং আমি এসছি, আমার মিসেস এসছেন, আমার পৌত্রী মানে ছেলের মেয়ে এসছে, আমার মেয়ে এসছে, জামাই এসছে, এরা সব এসছে পরিবারকে নিয়ে।
একেবারে পরিবারকে নিয়ে, একেবারে পরিবারকে সঙ্গে নিয়ে raiganj কুলিক ফরেস্টে এসে হাজির হয়েছে। আমি আরেকটু দেখানোর চেষ্টা করবো, সমগ্র ছবিটা দেখানোর চেষ্টা করব। বাচ্চারা কিন্তু এখানে খেলাধুলা করছেন, পাশাপাশি এইখানে একদম ঠিক এইভাবেই ম্যাট পেতে কেউ বাড়ি থেকে খাবার নিয়ে এসছেন, তারাও ঠিক এইভাবে বসে খাওয়া দাওয়া করছে, মজা করছে, এত হই হুল্লোড় করে বলা যেতে পারে আজকের দিনটা কাটাচ্ছেন। আমি আরেকটা দাদার সাথে একটু কথা বলবো। দাদা, আপনার নামটা কি?
আমার নাম সঞ্জিত চক্রবর্তী, আমি কাটিহার বিহার থেকে।
আপনি কোথা থেকে এসেছেন? কাটিহার থেকে raiganj, কেমন লাগছে আজকে প্রথম দিন, বছরের প্রথম দিন দু হাজার ছাব্বিশে?
কেমন বলতে গেলে কি, বিহার উৎসব মানেই বেঙ্গল। বাংলার পরিবেশ সবসময় আগেও ভালো ছিল, এখনও মোটামুটি ভালোই আছে। একটু উনিশ বিশ এদিক হয় ওদিক হয়, তবু আমরা বাংলাকেই বেশি প্রেফার করি। যদিও আমরা বাইরে আমরা এখান থেকে মোটামুটি আমরা আমাদের যেহেতু রাস্তা আছে দূর, তো চারটার দিকে বেরিয়ে যাব।
কতক্ষণ থাকবেন? এখানে একটু বাচ্চাদেরও দেখছি, একটু বাচ্চাদের সাথে কথা বলবো, যেহেতু স্পেশাল প্রথম দিন, বছরের প্রথম দিন। তোমার নাম কি?
সুভায়ন চক্রবর্তী।
হ্যাঁ, শুভায়ন, মজা করছো কতটা?
অনেক, এখানে সব কিছু আছে, দোলনা আছে, স্লাইড আছে, অনেক মজা হচ্ছে।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কাঠিয়ার।
কতক্ষণ থাকবে এখানে?
চারটা অবধি।
একা এসছো নাকি আর কে কে এসছে সাথে?
আমার মা, বাবা, দিদি ভাই, আমার দিদা, দাদু আর আমার।
মানে একেবারে পরিবারের সকলের সাথে, একেবারে পরিবারের সকলের সাথে প্রথম দিন যেভাবে মানুষ কাটাতে চায় সেভাবে একেবারে হই হুল্লোড় করে কাটাচ্ছে। আমি একটু এখানে যারা দিদিরা রয়েছেন, মহিলারাও রয়েছেন, তাদের সাথেও একবার একটু কথা বলার চেষ্টা করব। কেমন মজা হচ্ছে আজকে প্রথম দিন?
খুব আনন্দ লাগছে। এই প্রথম বছরের প্রথমটা শুরু ভালো হলে সব ভালো হয়, তাই সেই আশাতেই পরিবারকে নিয়ে এসেছি। আমার সত্যি খুব ভালো লাগছে আমাদের।
খাওয়া দাওয়া কি হচ্ছে আজকে প্রথম দিন?
আজকে তো রয়েছে আইটেম চিকেন, মাটন, যে যার পছন্দ মতো। বাচ্চাদের তো জানেন পিৎজা, বার্গার, তো এইসব নিয়ে আজকে বেশ ভালোই আয়োজন রয়েছে।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি কাঠিয়ার থেকে এসেছি।
কোথায় কাটিয়া থেকে।
হ্যাঁ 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 নিয়ে এসেছি বানিয়ে।
খাবার দাবার কি নিয়ে এসেছেন সব? একদমই বলা যেতেই পারে যে পরিবারকে সাথে নিয়ে বছরের প্রথম দিন যাতে ভালো কাটে সেই আশাতে এবং উদ্দেশ্যে এই কেউ raiganj, কেউ কাটিহার থেকে, কেউ কিন্তু মালদা থেকে এই raiganj এর ইকো পার্কে এসছেন। একেবারেই বছরের প্রথম দিন যাতে ভালো কাটে। raiganj থেকে সুমন রায়, rctv sangbad।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate A C hostel for boys and girls. one twenty-six acre lush green campus. World-class sporting facilities. Admission open for session two thousand twenty-six to twenty-seven. Hurry up. Limited seats.